শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। আমার পার্সেল এসেছিলো, তো পার্সেলে কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, চারটে নিয়েছিলাম মঙ্গলসূত্র, এগুলো চারটে মঙ্গলসূত্র। তো চলো খুলে দেখাচ্ছি, চারটে চার ধরনের ডিজাইন, তাই বেশ দেখে ভালো লাগলো, তাই বুক করে দিয়েছিলাম আর আজকেই এলো। এটা ছিল শনিবারের দিনের ভিডিও। তো এই যে তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো চারটে চার ধরনের ডিজাইন, দেখতে ভালো, জিনিসটাও ভালো। তো কতটা কি পরবো জানি না, দেখে পছন্দ হলো তাই নিয়ে নিলাম। তো তারপরে আর ভিডিওটা পুরো করিনি, আবার দেখা হচ্ছে রাত্রিবেলা। একদম রান্নাবান্না করে খাবার দাবার রেডি করে নিয়ে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। আর তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আর ভিডিও করিনি। এটা আবার দেখা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে রবিবার দিন। তোমাদের দাদা দোকান বাজার নিয়ে এসেছে, মানে বাজার করে নিয়ে এসেছে। তোমাদের রোজ মানে প্রত্যেকবার বলি, আজকে তোমাদের দাদা বাজার নিয়ে এসেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বাজার বলতে ওই মাছ মাংস আনতে গেছিলো, আর শাক তো আমাদের হয়, তোমরা সেটাই জানো। তো একটু শাক নিয়ে আসলো, আর কিছু জিনিস বাড়ন্ত ছিল সেগুলো নিয়ে আসলো, তার সাথে টিফিন। তো মাংস নিয়ে এসেছে, আমাকে বলছে দেখো তো মাংসটা ঠিকঠাক আছে, তাই একটু খুলে দেখালো। আমি হ্যাঁ ঠিক আছে। তারপরে এই যে টিফিন দিয়ে দিলাম, তোমাদের দাদাকেও দিয়ে দিলাম, আর আমিও বসে পড়লাম। আর এই রবিবার দিনই একটু টিফিনটা খাওয়া হয়, বাকি দিনগুলো তো ওই চা খেয়েই আমার পুরো দিনটাই কেটে যায়। তারপরে চলো এদিকে কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, ঘর মানে পোছা কাচা পুজো সমস্ত কিছু হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তার সাথে তার আগে দেখিয়ে দিলাম এই ডাল ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমার মানি প্ল্যান্টটা কি সুন্দর হয়েছে না, একদম পুরো জানলাটা পুরো ভরে গেছে। তারপরে এই যে দেখো আজকে ওয়েদারটা খুব ভালো, রোদ ঝলমলে আকাশ। কাচাকুচি করেছি, অনেক কাচাকুচি ছিল, তাই আজকে সব ছাদেই দিয়ে দিয়েছি, বারান্দায় আর দিইনি। আর এই যে এই ঘরে আমার ছেলে এখন পড়ছে আর একটু টিভি দেখছে। পড়ছে মানে ওর কিছু হোমওয়ার্ক আছে, লেখালেখি আছে, ওগুলো করছে। আর টিভিটা তো আমার চলে চলছে। তো যাই হোক, আর ব্যাগ দেখলে স্কুলের ব্যাগ, খেলার ব্যাগ, জুতো সমস্ত কিছু শনিবার দিন সব ধুয়ে দিয়েছিলাম, যেহেতু দুদিন তিন দিন ছুটি ছিল, আর পুরো সব পরিষ্কার হয়ে গেল। তারপরে চলো আচারটা এখন ঢেলে নিই। আচারটা এদিকে ঢেলে নিলাম, একটু রোদে দিয়েছিলাম। তারপরে ওইদিকে সমস্ত কাজবাজ হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে এলাম। এবার রান্নাঘরে কেটে যাবে। তো এদিকে শাক নিয়ে এসেছে দেখালাম, শাকটা ঝটপট করে কেটে নিই। আর আজ রবিবার, রবিবার মানে বুঝতে পারছো স্পেশাল ডে, স্পেশাল মেনু।
আর কি কি করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এদিকে শাক ভাজা হবে, মাংস হবে, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আজকে হবে মাটন। আর এদিকে ডাল ভাত হচ্ছে, ডালটার মানে ডাল মাখা করব, ডাল সাঁতলাবো না। তো এদিকে ভাত আমার হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিই, তারপরে এদিকে শাক বসিয়ে দেবো, দিয়ে তারপরে মাংস করে নেবো। তাহলে এই যে ঝটপট করে সমস্ত কিছু গোছানো থাকলে, রেডি থাকলে রান্না করতে কতক্ষণ লাগে, তাই না? এই যে এইদিকে ভাতটা আমি নামিয়ে নিলাম, আর এইদিকে এখন শাকটা বসিয়ে দিয়েছি, ওদিকে ডালটা এখনও সিদ্ধ হচ্ছে। তো শাক ভাজাটাও ছোটো মানে শাক ভাজাটা বসিয়ে দিয়ে এবার আস্তে করে ওই গ্যাসে দিয়ে দিলাম। আর এই যে ফ্যানটা ঝরিয়ে নেওয়ার পর না আমি একবার এরম গ্যাসে বসিয়ে দিই, তাহলে কী বলতো বাকি যে জল জল ভাবটা থাকে সেটা শুকিয়ে যায়, ভাতটা খুব ভালো থাকে, নষ্ট হয় না। তো চলো বন্ধুরা, এবার ভাতটাও আমার হয়ে গেল, ডালও হয়ে গেছে, শাক ভাজা বসিয়ে দিয়েছি। এবার মাংসটা করে নিলে আমার রান্নাবান্না কমপ্লিট। তো এই যে কড়া বসিয়ে দিলাম, এবার এর মধ্যে দিয়ে দেবো আলু। আগে আলুটা ভেজে নেবো, নেওয়ার পর তারপরে মাংসটা কষিয়ে করবো। তো এদিকে মাংস দিয়ে দিয়েছি, আলু ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার মাংসটা এদিকে কষাতে থাকি, মানে কষুক, তার মধ্যে আমার কিছু কাজ আছে সেগুলো ঝটপট করে করে নিই। তো এই যে মাংস এদিকে হচ্ছে, আর এদিকে কিছু মশলা জিনিস ঢালা আছে, নুন ঢালার আছে, সেগুলো ঢেলে নিই। এই যে একসাথে একটা কাজের সাথে চারটে কাজও হয়ে যায়, তাই না? ঠিক বুদ্ধি করে কাজ করলে সমস্ত কাজটা টাইমের মধ্যেও হবে, আর কাজটা নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিপাটি হবে। তো দেখলো এদিকের কাজ গুছিয়ে নিলাম, রান্নাঘর আমার নিট অ্যান্ড ক্লিন। এই শুধু রান্নাবান্না করার পর এই গ্যাস মানে কড়া মাজা, গ্যাস পরিষ্কার, এগুলোই হবে। আর কিছু বাসন আছে, চলো এদিকে মাংসটা কষিয়ে বসিয়ে দিই, মানে কষছে হোক, আর ওইদিকে শাক ভাজাটাও হতে হতে এদিকে কিছু বাসন পড়েছে ওগুলো মেজে নিই। তার আগে এই যে আনাজের খোলা যা যা আছে সেগুলো বেসিনেও কিছু আছে প্যাকেটে করে এক সাইডে রেখে দিই। তো এদিকে বাসনও মাজা হয়ে গেল, আর যা মশলাপাতি ঢালা ছিল ঢেলে নিলাম, সমস্ত কিছু গুছিয়ে নিলাম। বাকি যেটুকু কাজ আছে এই রান্নাবান্না হয়ে যাওয়ার পর রান্নাঘর পরিষ্কার, পোছাপুছি, মাঝামাঝি। তো এইদিকে মাংসটা কষিয়ে নিলাম, আর এইদিকে গরম জল বসিয়ে দিয়েছি, প্রেশার কুকার রেডি করে নিয়েছি। যেহেতু মাটন একটু প্রেশারে দিলে সিদ্ধটা ভালো হবে। তো এই যে, আর আমি তোমাদের বলি, আমি প্রত্যেকটা তরকারিতে গরম জলই দিই, তাহলে কি টেস্টটা খুব সুন্দর আসে, টেস্ট মানে খেতেও ভালো লাগে, আর জিনিসটা তাড়াতাড়ি হয়ও। তো চলো তোমাদের দেখাই কী কী করেছি। এই যে ডাল মাখা করেছি, লাল শাক ভাজা করেছি, আর ভাত হয়ে গেছে। এদিকে মাংস হলে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে তোমাদের সাথে শেয়ার করব মাংসের কালারটা কীরকম হয়েছে, ঠিক আছে? এখন মাংসটা হচ্ছে হোক, তার মধ্যে টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। চলো এবার মাংস প্রেশার থেকে নামিয়ে কড়াই ঢেলে নিয়েছি, নিয়ে মিট মশলা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। তো দেখো মাংসের কালারটা দেখেছো, অসাধারণ এসেছে, খেতেও ভালো হয়েছিল। তারপরে স্যালাডের মধ্যে একটু পেঁয়াজ আর লেবু কেটে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করলাম, যা যা কাজ সমস্ত কিছু করে যাচ্ছিলাম শুতে, তখন এলো ফোন যে আপনার পার্সেল আছে। তো আমার ছেলে বললো মা আমি আনতে যাবো, তো ছেলেই নিয়ে আসলো, নিয়ে এসে ওই খুলছে। তো দেখো কি আছে পার্সেলে। এটা একটা কানের বুক করেছিলাম, এটাও চারটে কানের।
তো ডিজাইনটা ভালো লাগলো, কালারগুলোও খুব সুন্দর লাগলো, সেই জন্যই বুক করে নিয়ে মানে বুক করেছিলাম। তো আজকে চলে এসেছে। তো কেমন হয়েছে বন্ধুরা জানিও। খালি parcel ar parcel. তো বন্ধুরা আমার জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। আর খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, আর লাইক অবশ্যই করো। তো এই যে চারটে চার রকমের কালার, আর চারটে চার ডিজাইন এক, কালার চারটা আলাদা আলাদা, একটা ইয়েলো কালার, একটা পিঙ্ক কালার, একটা গ্রিন কালার, একটা স্কাই ব্লু কালার। তো তারপরে দেখলে বন্ধুরা কিছু কাজ ছিল করলাম, আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। কি মেঘ করেছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু সেরকম একটা বৃষ্টি হয়নি, ঝিরঝির করে বৃষ্টি হলো। তারপর এদিকে খাওয়া দাওয়া করলাম, ছেলে পড়াশোনা হয়ে গেছিলো, বইপত্র ব্যাগ সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। রাত্রে সমস্ত কাজ নিট অ্যান্ড ক্লিন, রান্নাঘর আমার পরিষ্কার। তো আজকের মতন টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওটির সাথে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো। আজকের মতন টাটা।